যেই সমস্ত মহিলা মা বোনেরা ফজরের নামাজের 30 মিনিট পরে 2 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে অনেক খুশি হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অনেক নিয়ামত দিয়া দেয়। হাদিসের মধ্যে এসেছে এবং তাদের দোয়াগুলো কবুল করা হয়। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাত্র 2 রাকাত নামাজের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব তার আমলনামায় দিয়া দেয়। এবং এই নামাজ যারা আদায় করে আল্লাহ তাআলা জীবনে হজ উমরা করার তৌফিক দেয়। চিন্তা করে দেখেন, জীবনে কত লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষে হজ করে, কিন্তু কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই। নিয়তের মধ্যে ভেজাল থাকতে পারে, খাদ্য পানির মধ্যে ভেজাল থাকতে পারে, অর্থের মধ্যে ভেজাল থাকতে পারে। এই জন্য অনেকে হজ করে, হজ কবুল হয় না। কিয়ামতের ময়দানে অনেক হাজির আমল নামা দিবে, দেখবে খাতার মধ্যে হজের কোনো সওয়াব নাই। বলবে, আল্লাহ বছর বছর হজ করেছি, বছর বছর 2-3 বার উমরা করেছি, উমরার সওয়াব নাই, হজের সওয়াব নাই। আল্লাহ তাআলা বলবে, তোমার হজ কবুল হয় নাই, তোমার অর্থ খারাপ ছিল, তোমার অর্থের মধ্যে সুদের টাকা ছিল, ঘুষের টাকা ছিল, হারাম ইনকাম ছিল, এই জন্য তোমার হজ কবুল হয় নাই, তোমার উমরা কবুল হয় নাই। এই জন্য যারা হজ করেন মনে বড় আশা স্বপ্ন, কখনো হারাম টাকা দিয়ে হজ আপনি করবেন না। এবার বিশ্বনবী একবার বলেন, এ সাহাবীরা দেখো, এক ব্যক্তি বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে দোয়া করে, ইয়া রব ইয়া রব, চুলগুলা উলাকে পাগল বেশ জীর্ণ শীর্ণ চেহারা। নবীজি বলে, সাহাবীরা, সে যতই কান্নাকাটি করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে না। সাহাবা একরাম বলে, কেন ইয়া রাসূলুল্লাহ? বলে, তার খাদ্য হারাম, তার বস্ত্র হারাম, তার পানি হারাম, সে যতই দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কখনো কবুল করবে না। এই জন্য যারা হজ করেন হারাম টাকা দিয়ে হজ করবেন না, আপনার লক্ষ লক্ষ টাকাই বিফলে যাবে। এই জন্য রাসূল বলে, যে ব্যক্তি ফজরের নামাজের সূর্য উদিত হওয়ার পরে অর্থাৎ 30 মিনিট পরে যদি কেউ মাত্র 2 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ পাক তার আমলনামায় একটি কবুল হজ, একটি কবুল উমরা সওয়াব দিয়ে দিবে। এবার আসুন আমরা নামাজটা জেনে নেই। কোন নামাজ? ইশরাকের নামাজ, 2 রাকাত নফল নামাজ। 4 রাকাত পড়লে ভালো, তবে 2 রাকাত পড়লেও আদায় হয়ে যাবে। সুন্নাত নামাজ নয়, এটা নফল নিয়ত করবে। নফল নামাজের নিয়ত করে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা শেষ করবার পরে আরেকটা যে সূরাটা সহজ মনে হবে ওই সূরাটা নিয়ে নিন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করবার পরে আরো ছোট্ট একটা সূরা নিয়ে 2 রাকাত ইশরাক নামাজ আদায় করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রকম 2 রাকাত নামাজ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দিয়ে দিবে। বিশেষ করে এই নামাজ যারা কন্টিনিউ আদায় করে, এদের জীবদ্দশায় আল্লাহ পাক এদেরকে সোনার মদিনায় নেওয়ার তৌফিক দেয়, যাওয়ার তৌফিক দেয় এবং বাইতুল্লাহ শরীফ গিয়া তাওয়াফ করবার তৌফিক দেয়, অর্থাৎ হজ উমরার তৌফিক দেয়। এই জন্য যাদের হজ উমরার তৌফিক নেই, ইশরাকের সালাত আদায় করবেন, সওয়াব পেয়ে যাবেন এবং ইশরাকের নামাজ আদায় করে আল্লাহর দরবারে কান্নাকাটি করে দোয়া করবেন, রব্বুল আলামিন, টাকা নাই, পয়সা নাই, এই জন্য সোনার মদিনায় আসতে পারি না, বাইতুল্লাহ আসতে পারি না। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আমার বাইতুল্লাহ তাওয়াফ করবার তৌফিক দাও, সোনার মদিনায় এসে নবীকে সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও। আমার রাসূল বলে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজায় এসে আমাকে সালাম দিবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রওজায় থাইকা তার সালামের আওয়াজ শুনতে পাই। শুধু তাই নয়, আমি নবী তার জন্য সুপারিশ করব, আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য যুবক ভাইয়েরা, যারা আমার আওয়াজ শুনতেছো, মহিলা মা বোনেরা, আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, ফজরের নামাজ পড়বার পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত জায়গায় বসে জিকির আজগার করবা। জিকির আজগার করবার পরে ফজরের নামাজের পরে 30 মিনিট পরে দেখবা 2 রাকাত নামাজ আদায় করবা। এই 2 রাকাত নামাজ যদি কোনো বান্দা বান্দি আদায় করতে পারো, আল্লাহ একটা কবুল হজ কবুল উমরার সওয়াব দিয়ে দিবে।